ওরে যাও রে বাংলার হাওয়া, ওরে যাও রে মদিনায়, ওরে যাও রে রাত্রির হাওয়া, ওরে যাও রে মদিনা, গুনাহগারদের সালাম কানি পৌঁছাই দিও পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তো মহব্বতে আল্লাহ জিকির করি, আল্লাহ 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 লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা। মৌতের তুফান আসবে যখন নবী গো আমরা, দয়া করে ফিরাইবেন, দয়া করে তোরাইবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা। কৌসারের মালিক আপনি কোরআনে প্রচার, কৌসারের মালিক আপনি কোরআনে কোরআনে প্রচার, রোজ হাসরে মিলাইবেন, রোজ হাসরে হাউজে কাউসার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা আল্লাহ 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 রহমাতুল লিল আলামিন নবী রহমতের ভান্ডার, রহমাতুল লিল আলামিন নবী রহমতের ভান্ডার। দয়া করে দয়া করো, দয়া করে দয়া করো, উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুসল্লিয়ান ইকরাম, যুবক ভাইয়েরা, ছোট্ট সোনামণি মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিতা শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা অগণিত অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রায় নিশিরাতে আল্লাহর ঘর মসজিদে আল্লাহকে ডাকার জন্যে, আল্লাহর জিকির করার জন্যে, আল্লাহর নিয়ামত পাওয়ার জন্য আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে সুস্থ অবস্থায় আসার জন্য, বসার জন্য তৌফিক দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আজ থেকে 1500 বছর পূর্বে এসে সোনার মদিনায় সোনার টুকরা জমিনে শুয়ে আছেন। সেই নবীর প্রতি আমরা অগণিত দরুদ আর সালাম জ্ঞাপন করছি। সম্মানিত হাজিরিন, আমরা এমন এক নবীর উম্মত হয়ে সৌভাগ্যবান হয়েছি যে নবীকে আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে সবার শেষে আগমন করিয়েছেন, কিন্তু যাকে আল্লাহ তাআলা নির্বাচন করেছেন সবার আগে। সুবহানাল্লাহ। আমাদের নবীজি এসেছেন সবার আগে নাকি সবার পরে? সবার পরে। সবার পরে এসেছেন আর নির্বাচিত হয়েছেন সবার আগে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমাদের নবীকে আল্লাহ তাআলা এত বেশি পরিমাণে কবুল করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি পরিমাণে আমাদের নবীকে বন্ধু হিসেবে রূপান্তর করেছেন। আমার আল্লাহ তাআলা বলেছেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি হলেন আমার বন্ধু, আপনি হলেন আমার পেয়ারা হাবিব। হাবিব মানে হচ্ছে বন্ধু, বেস্ট ফ্রেন্ড। একই কথা আল্লাহ তাআলা তার পেয়ারা নবী পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহকেও বলেছিলেন। খলিলুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ এর মানে হচ্ছে আল্লাহর বন্ধু। এখন আমাদের মনে প্রশ্ন, যেহেতু ইব্রাহিম নবীও আল্লাহর বন্ধু, আমাদের নবীও আল্লাহর বন্ধু, তাইলে ইব্রাহিম নবী এবং আমাদের নবী আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কোন নবী ছিলেন? সুবহানাল্লাহ। এবার ইসলামের ঐতিহাসিক পণ্ডিত যারা আছেন, আরবের সাহিত্যিক যারা আছেন, তারা গবেষণা শুরু করেছেন খালিল মানে আল্লাহর বন্ধু, হাবিব মানে আল্লাহর বন্ধু। তাহলে কোন নবী বেস্ট, কোন নবী আল্লাহর কাছে বন্ধু, এটা নিয়ে কোনো গবেষণা করা যায় কিনা, এটা তারা গবেষণা শুরু করেছেন, সমাধান বের করা যায় কিনা। সমাধান বের করতে গিয়ে বলেন, এমন একটি ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম দিয়েছেন, খালিলুল্লাহ এটা মানে হলো আল্লাহর বন্ধু। এর ব্যাখ্যা হলো ইব্রাহিম নবী এমন একজন পয়গম্বর ছিলেন যিনি সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য, আল্লাহর সাথে বন্ধুত্ব মজবুত করার জন্য ইব্রাহিম নবী সব সময় প্রস্তুত থাকতেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা এত পরীক্ষা দিয়েছেন, এত পরীক্ষা। সবার প্রথমে পরীক্ষা হলো তিনি একজন মূর্তি পূজক বাবার ঘরে জন্ম নিয়েছেন, নাউজুবিল্লাহ। তার বাবা মুসলমান ছিলেন না। কোরআনুল কারীমের 7 নম্বর পারা বের করে দেখবেন 17 নম্বর পৃষ্ঠায়, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম, আমার নবী ইব্রাহিম যখন বলল, লিআবিহি, তার বাবাকে, আযারা, তার বাবা হলেন আজর, আসনামান, তার বাবা আসনাম মানে হচ্ছে মূর্তি, সালাম মানে হচ্ছে মূর্তি, আসনাম বহুবচন শব্দ। মূর্তিগুলাকে যখন তার বাবা পূজা করে, শিরক করে, ইব্রাহিম নবী ডাক দিয়ে বললেন, ওগো আমার বাবা, আতাত্তাখিযু আসনামান আলিহা, আপনি কি মূর্তিগুলাকে এলাহ হিসেবে মানেন, রব হিসেবে মানেন? কিন্তু এই মূর্তিগুলা আপনাকে কোনো উপকার করবে না, মূর্তিগুলা আপনার কোনো কাজে আসবে না, এই মূর্তিগুলা আপনার কোনো উপকার করতে পারে না। তার মানে তার পিতা ইব্রাহিম নবীর পিতা ছিলেন অমুসলিম মূর্তি পূজক, নাউজুবিল্লাহ। বিভিন্ন তাফসীরের কিতাবের মধ্যে আসছে। আবার আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম বলেন তিনি তার পিতা ছিলেন, কিন্তু আপন পিতা নয়, ইব্রাহিম নবীর আপন পিতা ছিলেন না। যার কাছে তিনি লালিত পালিত হয়েছেন তার কথা এখানে বলা হয়েছে। যাই হোক, অন্য ব্যাখ্যা। সবার প্রথমে আল্লাহ তাআলা পরীক্ষা নিলেন, আমার খলিল ইব্রাহিম, তোমাকে আমি বন্ধু বানাবো, এত সহজে বন্ধু হওয়া যাবে না, তোমাকে স্যাক্রিফাইস করা শিখতে হবে। বন্ধুত্ব তখনই মজবুত হয় একটা বন্ধু আরেকটা বন্ধুর জন্য যখন যে কোনো রাত্র হোক না কেন, গভীর রাত্র হোক না কেন, তার বন্ধুর ডাকে সাথে সাথে সাড়া দিবে, এটাই হলো বন্ধুত্ব, ঠিক না? এটা স্বার্থপরিতা নয়। কিছু স্বার্থপর বন্ধু আছে, প্রয়োজনের সময়ে স্বার্থ মেটানোর জন্য তার পিছে পিছে করে, কিন্তু বিপদের সময় কাছে পাওয়া যায় না। আছে না নাই? এটাই হলো দুনিয়ার নিয়ম। কিন্তু এবার শুনেন আল্লাহ এবং তার পয়গম্বরদের বন্ধুত্বের পদ্ধতি কেমন, সিস্টেম কেমন। ইব্রাহিম নবীকে প্রথমে আল্লাহ তাআলা পরীক্ষা করলেন, অমুসলিম একজন বাবার ঘরে জন্ম দিলেন। তারপরে ইব্রাহিম নবী সবাইকে দেখতেছেন তারা মূর্তিকে পূজা করে, সেজদা করে। আবার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ধারাবাহিকভাবে বললেন, ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া। আমার পয়গম্বর ইব্রাহিম নবী, তাকে আমি আল্লাহ তাআলা এত সহজে ঈমান দেই নাই, এত সহজেই যে সে মুসলমান হতে পারে নাই। এমন একটা সমাজ ব্যবস্থার মধ্যে তিনি জন্মগ্রহণ করেছেন। সবাইকে দেখতেছেন মূর্তিকে শুধু পূজা করে, নাউজুবিল্লাহ। সবাইকে দেখেন তার পরিবারের মানুষ, সমাজের মানুষ সকলেই মিলে মূর্তিকে পূজা করে, মূর্তিকে শিরক করে। এমন একটা সমাজে তার জন্ম হয়েছে ইব্রাহিম নবীর। তিনি যখন বালক মানুষ, তরুণ বয়স, 12 থেকে 15 বছর বয়স, এই সময়ে তিনি এগুলো দেখেন আর চিন্তা করেন, আহারে কত বেকুবের মতো কাজ, এই মূর্তিগুলোকে সেজদা করে, এই মূর্তিগুলো কি মানুষের কোনো উপকার করতে পারে? তিনি এটা মনে মনে প্রশ্ন করেন। এমন একদিন বাৎসরিক ভাবে পূজা, মূর্তির জন্য উৎসব পালন করা হবে। ওই দিনে সবাই মিলে মূর্তির জন্য যারা শিরকের কাজ, পৌত্তলিকতার কাজে সবাই এক জায়গায় যেতে হবে, এটা তাদের নিয়ম। কিন্তু মূর্তিগুলাকে দেখাশোনা করবে কে? এই মূর্তিগুলার খেয়াল নজর রাখবে কে? সবাই মিলে বলতেছে, আসো আসো, ইব্রাহিম আছে। ইব্রাহিম তো আমাদের সাথে কোনো ধরনের উৎসবে যায় না, তার কাছে আমরা দায়িত্ব দিয়ে যাই, আমাদের সমস্ত মূর্তিগুলাকে দেখাশোনা করবে, এগুলোর যত্ন নেবে। তার কাছে দায়িত্ব দিয়ে এলাকার সবাই মিলে চলে গেছে উৎসব পালন করতে। ইব্রাহিম নবী বলেন, এই সুযোগটাই এতদিন আমি অপেক্ষা করেছিলাম। তিনি লম্বা একটা কোরাল নিয়ে সব মূর্তিগুলাকে ভেঙে দিলেন। সুবহানাল্লাহ। লম্বা একটা কোরাল নিয়ে সব মূর্তিগুলাকে একবারে একটার হাত ভাঙছেন, একটার মাথা ভাঙছেন, আরেকটার গালে কূপ দিছেন, আরেকটার গালে কূপ দিছেন, এইভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আর এগুলোর মধ্যে সবার বড় সাইজে এমন একটা মূর্তি ছিল যেটা আকৃতিতে বাকিগুলো থেকে বড় ছিল, এটা সবার সামনে। এটাকে তিনি কিছু করেন নাই, যেহেতু নবী মানুষ কি পরিমাণে বুদ্ধি দেখেন।
তিনি কি করছেন, এটা হাত এরকম করে সোজা করে রোবটের মতো হাত এরকম আছে না, হাতের মধ্যে কোনোভাবে এই কুড়ালটা এটা হাতের চিপা দিয়ে ঢুকিয়ে কোন রকম ভাবে বেঁধে রাখছেন। তিনি বলেন, আজকে খেলা হবে, বিকেল বেলা যখন সবাই আসবে তাদের মূর্তির নিকটে, তখনই আসল খেলা হবে তাদের সাথে। আমি ইব্রাহিম একা মিলে পুরো এলাকার সাথে, পুরো জনপদের সাথে, পুরো সমাজের সাথে আমি ইব্রাহিম নবী একা একাই লড়বো, আমার পক্ষে একমাত্র আল্লাহ আছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন কেরাম, সারাদিন চলে গেল, বিকেল বেলা সবাই মিলে তাদের মূর্তির কাছে এসেছে। এবার পুরো ঘটনা সুন্দরভাবে কোরআনের মধ্যে বলা হয়েছে। তারা বলতেছে, ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিমা রুশদাহু মিন ক্বাবলু ওয়া কুন্না বিহি আলিমিন। আলিমিন মানে হচ্ছে জ্ঞানী, আলেম জ্ঞানী। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে তো জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। সুবহানাল্লাহ, কেমন বুদ্ধি দিয়েছেন। ইয ক্বালা লিআবি, তিনি তার পিতাকে বলেছেন, ওয়া কওমিহি, এবং জাতিকে বলেছেন, তার পিতাকে, তার বাবাকে এবং পুরো সমাজের মানুষদেরকে বলেছেন, মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন, তোমরা এমন মূর্তিগুলার পিছনে ছোটাছুটি করতেছো, সেগুলার পিছনে কোনো ধরনের ফায়দা হয় না, সেগুলা তোমাদেরকে কোনো উপকার করতে পারবে না। তিনি সঠিক বলছেন নাকি মিথ্যা বলছেন? মূর্তিগুলা তোমাদের কোনো উপকার করতে পারবে না, তিনি তো সঠিক কথা বলছেন, ঠিক কিনা বলেন? বিকেল বেলা যখন সবাই চলে আসছে, ক্বালু, সবাই মিলে বলল, মান ফাআলা হাযা, কে করেছে এই কাজ? মান ফাআলা হাযা, এই কাজটা কে করেছে? আমাদের মূর্তিগুলোকে, তারা তো মূর্তিকে এলাহ মানে, রব মানে, আমাদের এলাহকে, রবকে এভাবে ব্যাংকে চূর্ণ বিচূর্ণ করে দিছে, এই কাজটা কে করছে? সবাই মিলে বলতেছে, কে করবে আবার? দায়িত্ব যার কাছে দিছো তাকে জিজ্ঞেস করো। দায়িত্ব কার কাছে? দায়িত্ব কার কাছে? ইব্রাহিম নবীর কাছে না? তিনি তো মূর্তিগুলা দেখাশোনা করতেছেন, তারা দায়িত্ব দিয়ে গেছে। তারা এসে বলতেছে, মান ফাআলা হাযা বিআলিহাতিনা, আমাদের রব, আমাদের ইলাহ মূর্তিগুলার এই অবস্থা কে করেছে? সবাই মিলে বলতেছে, ক্বালু ফাতু বিহি আলা আয়ুনিন নাসি লাআল্লাহুম ইয়াশহাদুন, তোমরা যার কাছে দায়িত্ব দিয়ে গেছো সেই মানুষটাকে জিজ্ঞেস করো। এবার ইব্রাহিম নবী বলতেছেন, আআনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম। সবাই মিলে বলতেছে, আআনতা ফাআলতা, ইব্রাহিম তুমি কি এই কাজ করছো নাকি? ইব্রাহিম নবীকে বলতেছে, তুমি কি এই কাজ করছো নাকি, আমাদের মূর্তিগুলাকে ভেঙে ফেলেছো? এবার ইব্রাহিম নবী বলেন, সুযোগ পেয়ে গেছি তাদেরকে জবাব দেওয়ার। তিনি বলতেছেন, ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। ইব্রাহিম নবী বলতেছেন, তোমরা সদা সর্বদা মূর্তিগুলার কাছে চাও কত কিছু, মূর্তিগুলাকে রব হিসেবে মানতেছো, আল্লাহ হিসেবে, ইলাহ হিসেবে মানতেছো। ক্বালা বাল ফাআলাহু, আমাকে জিজ্ঞেস করো না এই কাজগুলা কে করেছে, তোমাদের বড় মূর্তিকে বলো, তোমাদের বড় আল্লাহকে বলো। আউযুবিল্লাহ। কাবীরুহুম হাযা ফাসআলুহুম, তোমরা তার কাছে জিজ্ঞেস করো, তার কাছে প্রশ্ন করো এই কাজগুলা কে করছে। সুবহানাল্লাহ, কি বুদ্ধিমানের কাজ দেখছেন। ইন কানু ইয়ানতিকুন, তারপরে তারা বলতেছে, ফালাজাউ ইলা আনফুসিহিম ফাকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন, তোমরা যে কাজগুলো করতেছো গর্দভের মতো কাজ করতেছো। তারা সবাই মিলে বলতেছে, কেমন করে এই মূর্তিটাকে বলবো, এটা কি কথা বলতে পারে নাকি? ইব্রাহিম নবী বলতেছেন, আহারে বেকুবের দল, যেহেতু তোমাদের মূর্তি, তোমাদের বড় লিডার, তোমাদের বড় রব, বড় আল্লাহ যেহেতু ছোটদেরকে বাঁচাইতে পারলো না, তাহলে সে তোমাদেরকে কেমনে বাঁচাবে? ঠিক কিনা বলেন? কত সুন্দর কথা বলছেন না? ইব্রাহিম নবী বলতেছেন, তার চোখের সামনে, বড় মূর্তির চোখের সামনে তার সম্মুখে বাকি মূর্তিগুলাকে ভেঙে চুরমার করে দিয়েছে কে, এই বিষয়টা বলতে পারতেছে না, আবার তাদেরকে মূর্তিগুলাকে বাঁচাইতে পারলো না, তাহলে তোমাদেরকে কেমনে বাঁচাইবে? সুবহানাল্লাহ পড়বেন না? তখন সময় হাদিসে আসছে, কিছু মানুষ তারা বুঝতে পারছে যে না, আসলে আমরা এগুলা বেকুবের মতো কাজ করতেছি। এবার ইব্রাহিম নবীর কাছে বলতেছে, তাহলে কি করবো আমরা বলো তো? আসল রব, আসল মালিক, আসল আল্লাহ তিনি কে, তার পরিচয় আমরা কেমনে জানবো? এবার ইব্রাহিম নবী দিশেহারা হয়ে গেলেন। তিনি এখন যত সময় যাবে, এখনকার কথা বলতেছি, রাত 11টা, 12টা, 1টা, 2টা, রাত বেশি গভীর হবে না, রাত হলো নির্জন, গভীর, নীরব, নিস্তব্ধ রাত্র হবে। এমন নীরব নিস্তব্ধ রাত্রিবেলা নবী ইব্রাহিম তার চোখে কোনো ঘুম আসে না।
এমন নীরব নিস্তব্ধ সময় ইব্রাহিম নবী আলাইহিস সালামের কোনো ঘুম আসে না। কি কারণে ঘুম আসে না? সমাজের সবাই নবী ইব্রাহিমকে ধরছে, তাহলে তুমি আসল রব, আসল মালিক আল্লাহ বলতে কাকে মানো, তুমি তার পরিচয় আমাদের কাছে প্রদান করো। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এবার আসেন আমাদের বাস্তব সমাজের সাথে মিলাই। আমাদের অনেক যুবক ভাইয়েরা আছে, তরুণ ভাইয়েরা আছে, যাদের অনেক সময় হয়ে যায় হতাশার মধ্যে দিনটা পার করে ফেলে। রাত্রিবেলা নীরব নিস্তব্ধ সময় হয়ে যায়, ঘুম।